কিছুদিন যাবৎ গাড়ি নিয়ে অনেক সমস্যায় আছি। গাড়ি দিয়ে সাদা ধোঁয়া বের হচ্ছে, প্রচণ্ড পরিমাণে তেল খাচ্ছে, engine বেশি হিট হচ্ছে, ভাঙা রাস্তায় গেলে প্রচণ্ড পরিমাণ ঝাঁকি লাগতেছে, স্পিড ব্রেকার পার হওয়ার সময় engine গার্ড লেগে যাচ্ছে, গাড়িতে ভালো স্পিড উঠতেছে না, এ ধরনের আরও অনেক সমস্যা ফেস করতেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করছি সকলেই ভালো আছেন। তো এর মধ্যে হুট করে নাটোরে চলে আসি। নাটোরে এসে আমার পরিচিত টেকনিশিয়ান দিয়ে দেখাই, তো সে ভালো করে দেখে বলে ring পিস্টনের পরিবর্তন করতে হবে। তো আমি কিছুটা আগে থেকেই জানতাম, কারণ আমি ঢাকাতে শোরুমে দেখাইছিলাম, তারা আমাকে একই কথাই বলেছিল যে ring piston পরিবর্তন করতে হবে। আমার গাড়ি চল্লিশ হাজার কিলোমিটার পার হয়েছে, এর মধ্যে ring পিস্টনের সমস্যা হয়ে গিয়েছে। এত তাড়াতাড়ি কেন ring পিস্টনের সমস্যা হলো তা আমার জানা নেই। আমার টেকনিশিয়ানকে আগের দিন রাতেই বলে রাখছিলাম, এজন্য সকাল সকাল গাড়িটি সুন্দরভাবে ওয়াশ করে নেয়, কারণ ঢাকা থেকে আসছি, রোডে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে গাড়ির অবস্থা একদম খারাপ হয়ে যায়, এত পরিমাণ কাদা লেগে যায় যে গাড়ি পরিষ্কার না করে কাজ করা অসম্ভব। পরিষ্কার করা শেষে রোদে শুকিয়ে নেয়, তারপরে এক এক করে প্রতিটি পার্ট যত্ন সহকারে খুলতে থাকে। হঠাৎ করে যখন নাটোরে চলে আসছি, হাতে সময় অনেক কম আর কাজও অনেক বেশি, এই জন্য গাড়ির কাজটা তাড়াতাড়ি করে নিতে হবে। গাড়ির ring piston পরিবর্তন করা মানে যে শুধু ring পিস্টনই লাগবে এমনটা না, ring পিস্টনের সাথে অনেক কিছু যুক্ত থাকে, সেগুলো পরিবর্তন করতে হবে। কারণ গাড়ি যেহেতু চল্লিশ হাজার কিলোমিটার পার হয়ে গেছে, অনেক কিছুই ক্ষয়ও হয়েছে, তো এজন্য ইঞ্জিনের অনেক কিছুই পরিবর্তন করতে হবে। বলা যায় হাফ engine করা এটা। নতুন engine করতে যা যা লাগবে সেগুলো লিখে দিল, সেগুলো আমি আগের দিন রাতেই সব কিনে রেডি করে রাখছিলাম, কারণ যেদিন কাজ করাবো সেদিন কিনতে গেলে অনেক সময় পার হয়ে যাবে, আমার কাজটা কমপ্লিট হবে না। তো engine খোলা হয়ে গেলে প্রতিটি পার্ট যত্ন সহকারে পরিষ্কার করে নেয়। engine তো এর আগে কখনো খোলা হয়নি, এজন্য ইঞ্জিনের ভেতরে মবিলের অনেক গাদ এবং অনেক ময়লা জমে আছে, সেগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয়। engine খুলে পরিষ্কার করা হয়ে গেলে যেগুলো মালামাল আগের দিন রাতে কিনে আনছিলাম সেগুলো দেখতেছিলাম। এর মধ্যে একটা ঘটনা ঘটে। সিলিন্ডার ব্লক সেটের সাথে piston থাকে, সিলিন্ডার ব্লকের কার্টুন কেটে দেখি ওর ভেতরে piston নেই। তো আমাদের টেকনিশিয়ান তো পুরোটাই অবাক, সে বলতেছে আমি কখনো এরকম দেখি নাই যে সিলিন্ডার ব্লকের কার্টুন কেটে ভেতরে piston নেই। তো অবশেষে আমরা আবার দোকানে গিয়ে তাদেরকে বলি, দেন তারা আবার নতুন একটি সিলিন্ডার ব্লকের কার্টুন কেটে তারা সেটা চেক করে দেয়। ওখান থেকে আবার দোকানে চলে আসি, এসে প্রতিটা পার্টস দেখতেছিলাম, প্রতিটা পার্টস এক এক করে কাটছিল সব সেটিং করার জন্য, সেগুলো আমি দেখতেছিলাম। কত ক্ষুদ্র ক্ষুদ্র পার্টস ইঞ্জিনের ভেতরে থাকে, সেগুলো engine না খুললে বোঝার উপায় নাই। নতুন engine সেট করতে হালকা মোবিলের প্রয়োজন হয়। ইঞ্জিনের ভেতরে পার্টসগুলো সেট করার আগে হালকা করে মোবিল দিয়ে নিচ্ছে। সকল পার্টস মোটামুটি সেট করা শেষ। এখন মেন কাজ, সিলিন্ডার ব্লকের ভেতরে piston ঢোকানো হচ্ছে। piston সিলিন্ডার ব্লকের ভেতরে সেট করার সময় খুব আস্তে ধীরে দেখে শুনে সেট করতে হয়, কারণ যদি এটা ঠিকমতো লাগানো না হয় তাহলে আবার সেম piston নষ্ট হয়ে যাবে। piston লাগানো হয়ে গেলে ম্যাগনেট বাটি লাগানো হচ্ছে, এরপরে টাইমিং চেন এবং গার্ডার একসাথে লাগানো হচ্ছে।
আমি বারো হাজার কিলোমিটারের টাইমিং চেন এবং গার্ডার অ্যাডজাস্টার তিনটাই পরিবর্তন করছিলাম। টাইমিং চেন লাগানো শেষে engine হেডের চারটি নাট সুন্দরভাবে লাগিয়ে নিল এবং ট্যাপিটটা সঠিক মাপে অ্যাডজাস্ট করে নিচ্ছে। ট্যাপিটটা অ্যাডজাস্ট করা হয়ে গেলে engine হেডের প্রতিটি নাট টাইট দিয়ে দিল। এরপরে আমার ভ্যাকুয়াম piston টা পরিবর্তন করে নিলাম, কারণ রানিংয়ে পিক আপ ছেড়ে ছেড়ে দিচ্ছিল। এরপর গাড়িতে engine অয়েল ঢেলে দিয়ে চেক করা হচ্ছিল। ইঞ্জিনের কাজ শেষ হয়ে গেলে সামনে থাকা ডিস্ক ক্যালিপার, ব্রেক প্যাড এগুলো ওয়াশ করে নিলাম, কারণ বর্ষাকালে কাদা পানিতে জ্যাম হয়ে যায়। গাড়ির কাজ শেষ হতে হতে অনেক রাত হয়ে যায়। এরপরে পেছনের চাকা খুলে মনোশক সাসপেনশন বের করা হয়, কারণ পেছনে মনোশক সাসপেনশন নষ্ট হয়ে গেছে। এজন্য নতুন মনোশক সাসপেনশন লাগালাম। সাসপেনশন লাগানো হয়ে গেলে পিছনের চাকাটা লাগিয়ে গাড়িটি ওয়াশে পাঠিয়ে দিলাম। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।